ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, আমি প্রত্যেক রাসূলকে নবীকে স্বীয় গোত্রের ভাষায় পারদর্শী করেই পাঠিয়েছি। কেন? লিউবাইয়িনা লাহুম, যাতে করে তারা মানুষের কাছে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে। ওয়ামা আরসালনা মির রাসূলিন, আমি কোন রাসূলকেই প্রেরণ করিনি ইল্লা বিলিসানি কওমিহি, তবে তার স্বীয় গোত্রের ভাষা, সে যে এলাকায় আসবে, যে জাতিকে হেদায়েত করবে, যে জাতিকে কোরআনের বাণী শোনাবে, যে জাতিকে আল্লাহর ঐশী বাণী শোনাবে, ওই গোত্রের ভাষায় পারদর্শী করিয়ে আমি নিজে আল্লাহ পারদর্শী বানিয়ে পাঠিয়েছি। কেন? লিউবাইয়িনা লাহুম, যাতে করে তারা মানুষের কাছে গিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে, বুঝাতে পারে। কাজে আমরা হাটহাজারী উলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম, অনেক বড় বড় শায়েখ, অনেক বড় বড় মুফতি, অনেক বড় বড় আলেম, অনেক বড় বড় বুজুর্গ বাংলা সাহিত্য না থাকার কারণে, ভালোভাবে উপস্থাপনা না থাকার কারণে হকটা বুঝাইতে ব্যর্থ হয়। অপরদিকে বেদাতীরা ভাষার মাধ্যমে, উপস্থাপনার মাধ্যমে বেদাতটাকে সুন্নাত বানিয়ে দেয়। রোগ কেন হয়? রোগ হয় তিনটি কারণে। কয়টি কারণে? এই রোগের আমি তিনটা ব্যাখ্যা করি। একটা কারণ হলো মানুষ এর একটা রোগ হয়, আল্লাহ রাব্বুল আলামিন এটার উসিলায় আর একটা রোগ ভালো করে দেয়। খুব শর্ট, মানে কথা অনেক বেশি, সময় অনেক কম, ভালো করে বুঝবেন। আমি আসলে আমার অন্য জায়গায় মাহফিলে যেতে হবে, এজন্য তাড়াহুড়া করছি না। তাড়াহুড়া করছে, সামনে অনেক বড় বড় শায়েখ পীর সাহেব আছে, আমি নাম শুনেছি, পিছনেও যারা কথা বলেছে অনেক আমলের কথা, গুরুত্বপূর্ণ কথা, এই জন্য আমি লজ্জিত হচ্ছি, কথাই বলতে মন চাচ্ছে না। আপনারা ওনাদের বয়ান শুনে যাবেন ইনশাআল্লাহ। এক নম্বর হলো যে আপনার যদি চোখ উঠে তাহলে চোখের ময়লা গিয়ে চোখটা পাতলা হবে, কথা বুঝে আসছে? আরেকটা হলো আমার শরীরে যদি বিষ ফোড়া হয় তাহলে ওই দূষিত রক্তটা বের হয়ে শরীরটা পাতলা হবে, শরীরটা কি হবে? তাহলে শর্টকাটে আমরা বুঝতে পারলাম একটা রোগের দ্বারা আরেকটা রোগ ভালো হয়। আরেকটা হলো যদি কেউ পাপ করে অথবা আল্লাহ কাউকে জান্নাত দিতে চায়, কিন্তু সে তার আমলের দ্বারা জান্নাতে পৌঁছতে পারতেছে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ামত দিতে চায়, কিন্তু সে তার আমলের দ্বারা সেই নিয়ামত অর্জন করতে পারতেছে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসিবত, রোগ, দুঃখ এগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নাম কেটে জান্নাত দিয়ে দেন, তার মর্তবা বাড়িয়ে দেন, গুনাহ মাফ করে দেন ইত্যাদি। আরেকটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই অসুস্থতার উসিলায় মানুষকে মৃত্যু দেন। কি দেন? এজন্য আমার একটা ঘটনা মনে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন চারজন ফেরেশতাকে সৃষ্টি করার পরে চারজনকে চারটা দায়িত্ব দিয়ে দিলেন, সবাই দায়িত্ব পেয়ে খুশি। আমরা নামও জানি, দায়িত্বও জানি, কথা ঠিক?
আল্লাহ রাব্বুল আলামিনের তিনজন ফেরেশতা মিকাইল, জিবরাইল, ইসরাফিল আলাইহিমুস সালাম দায়িত্ব পেয়ে খুশি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মন খারাপ করে বসে আছেন। কি খারাপ করে বসে আছেন? মাথা খারাপ করে না মন খারাপ করে? তে আজরাইল আলাইহিস সালামের মন খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, হে আজরাইল, তোমার মন খারাপ কেন? রব্বুল আলামিন জানেন না কেন মন খারাপ? তিনজনকে দায়িত্ব দিয়েছেন খুব সুন্দর। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃষ্টি পরিচালনা করবে, মেঘ বৃষ্টি পরিচালনা করবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী রাসূলগণের কাছে ওহী আসমানি বাণী পৌঁছিয়ে, সে তো এখন রিটায়ার্ডে আছে। আর ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের চাকরি এখনো শুরু হয় নাই। কিয়ামত আসবে, সিংগাই ফুৎকার দিবে, অল্প সময়ে চাকরি শেষ, আগেও ছিল না পরেও নাই। আর আমাকে একটা দায়িত্ব দিবেন। কত তোমাকে কি দিলাম? আপনি জানেন না মানুষের জান কবজ করতে হবে? কত সমস্যা কি? যখন আমি একটা বাচ্চার প্রাণ হরণ করব, তখন মাতা পিতা বলবে এই জমের আজরাইল আমার সন্তানটাকে নিয়ে আমাকে মা হারা করেছে, বলবে না? যখন আমি কোন বাবাকে হত্যা করব, তার প্রাণ হরণ করব, বাচ্চা বলবে এই জমের আজরাইল আমার বাবাকে নিয়ে আমাকে এতিম বানিয়েছে। যখন আমি একটা স্বামীর প্রাণ হরণ করব, তখন স্ত্রী বলবে আমাকে স্বামী হারা বানিয়েছে। যখন স্ত্রীর প্রাণ হরণ করব, স্বামী বলবে আমার স্ত্রীকে নিয়ে স্ত্রী হারা বানিয়েছে। লানাতুল্লাহ আলা জিবরাইল আজরাইল। বুঝেন নাই? তা আজরাইলের উপর লানত হোক, এটা বলবে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আজরাইল, তোমার কোনো টেনশন নেই, তোমার কোনো পেরেশানি নেই। প্রত্যেকটা মানুষের পিছনে আমি মৃত্যুর জন্য একটা কারণ নির্ধারণ করে দেব, যার কারণে মানুষ তোমাকে গালি না দিয়ে ওই কারণটাকে গালি দিবে, সেই কারণটাকে গালি দিবে। এখন মানুষ বলে এই জন্মের হাই প্রেশারের কারণে আমার স্বামীটা মারা গেল, এই বদমাইশ স্ট্রোকের কারণে আমার ছেলেটা মারা গেল, এগুলো বলে না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, এটা নিয়ামত না কিয়ামত? তাহলে সুস্থতা যেমন নিয়ামত, অসুস্থতাও এরকম নিয়ামত। কিন্তু বিষয় হলো অনেক মানুষ সুস্থ, কিন্তু যেটা সুস্থর দরকার ছিল সেটা তার সুস্থ নেই। সে হয়তো সিডির দোকানে বসে চা খাচ্ছে আর যুক্তি দিচ্ছে যে ওয়াজ মাহফিলে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কেউ ক্ষমতার আধিপত্য বিস্তার করার জন্য সংঘবদ্ধ হয়ে পরামর্শ করতেছে কালকে কি করবে।
কেউ অন্যের টাকা ছিনতাই করার জন্য রাত্রে পরামর্শ করতেছে কালকে কি করবে, পকেট মার, পকেট মেরে চুরি করার জন্য, টাকা নেওয়ার জন্য সঙ্গে সাথে প্রস্তুত করতেছে কিভাবে সে পকেট মারবে। আল্লাহ রাব্বুল আলামিন শারীরিক সুস্থতার সাথে সাথে যে অন্তর সুস্থ না হলে, যে অন্তরে উলামায়ে কেরামের ভালোবাসা না থাকলে, যে অন্তরে ইসলামের প্রেম না থাকলে, যে অন্তরের মধ্যে নবীর ভালোবাসা না থাকলে, আল্লাহ রাব্বুল আলামিন সেই উলামায়ে কেরামের ভালোবাসায়, ইসলামের ভালোবাসায়, কোরআনের ভালোবাসায়, নবীর ভালোবাসায় এই সামিয়ানার নিচে আসার এবং বসার তৌফিক দান করেছেন। কোন বক্তাকে খুশি করার জন্য নয়, কোন মাহফিল কমিটিকে খুশি করার জন্য নয়, কোন হুজুরকে খুশি করার জন্য নয়, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, বাতিলের কর্ণকুহরে আল্লাহু আকবারের স্লোগান পৌঁছিয়ে দেওয়ার জন্য, হকের আওয়াজ প্রত্যেকটা আনাচে কানায় পৌঁছে দেওয়ার জন্য, যারা অলস গাফেল তাদেরকে ঘুম থেকে জাগ্রত করে মাহফিলের নুরানি পরিবেশ দেখানোর জন্য, শিয়ালের জ্ঞানের গণন নয়, সিংহের গর্জনে আকাশ বাতাস প্রকম্পিত করে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বাহ, যে স্লোগান দিছেন, আমি কিন্তু আগেই বলছিলাম যে বক্তাকে খুশি করার জন্য নয়, মাহফিল কমিটিকে খুশি করার জন্য নয়, মাদ্রাসার কাউকে খুশি করার জন্য নয়, আল্লাহর কসম কাউকে কোনো খুশি করার জন্য কথা বলে না, কাউকে বেজার করার জন্য কোনো কথা বলে না। হক কথা আসলে যত বাধা হোক হক বলে ছাড়ে না, আর বেহক যেটা যত বাধা হোক বিপত্তি হোক সেটাও ছাড়ে না। কাজে হক বলবো আল্লাহর সন্তুষ্টির জন্য, যেটা বেহক সেটাও স্পষ্ট করে দেব আল্লাহর সন্তুষ্টির জন্য। কথা ঠিক আছে? কাজেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইয়াউমা সেদিন, হাসরের দিন, বিচারের দিন, হাসরের দিন, বিচারের দিন, কিয়ামতের দিন, সেদিন লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, মানুষের সন্তান আদি, মানুষের টাকা পয়সা কোনো কাজে আসবে না। কাজে আসবে কি? আল্লাহ নিজেই বলে দেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। একমাত্র আতাল্লাহ বিকলবিন সালিম, যে ব্যক্তি একটি সুস্থ অন্তর, পবিত্র আত্মা নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে, একমাত্র সেই ব্যক্তিরই সেটা কাজে আসবে, সে ব্যক্তি নিরাপদ। এছাড়া টাকা হোক, বাড়ি হোক, গাড়ি হোক, সুন্দরী নারী হোক, দুনিয়ার আধিপত্য হোক, কোনো কিছু কাজে আসবে না। কাজে আমরা যারা এখানে এসেছি তারাই ভাগ্যবান, তারাই সৌভাগ্যবান, ঠিক না? কাজেই কবি বলেন, ইসাদাত ইসাদাত বজরে বা হয়েনিস, এই সৌভাগ্য সে আল্লাহকে চিনবে, সে ধর্মীয় শিক্ষা শিখতে পারবে, সে জান্নাতি হবে, সে আল্লাহকে পাবে, এই সৌভাগ্য বজরে বা হয়ে নিস, এটা হাতের শক্তির দ্বারা হয় না। হাতের শক্তির দ্বারা যদি হতো আমেরিকা হেদায়েত পাইতো, হাতের শক্তির দ্বারা যদি হতো তাহলে যারা আজকে অমুসলিম, যারা আজকে মুসলমানের দুশমন, তারা হেদায়েত পাইতো আগে, কারণ তাদের বাহুর শক্তি বেশি, অর্থ বেশি, শক্তি বেশি, কৌশল বেশি, আবিষ্কার বেশি, কিন্তু তারা হেদায়েত পাচ্ছে না। কাজেই এখানে যারা আমরা এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, এজন্য আমরা আসতে পেরেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ছাড়া আল্লাহর জ্ঞানের বাহিরে একটি পাতাও জোরে না। জোরে কিনা? জোরে জোরে না, একটি পাতাও জোরে না, একটি পাতাও পড়ে না আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর জানা ছাড়া। এখানে আমরা যারা এসেছি কিসের জন্য এসেছি? কোরআন হাদিসের কথা শোনার জন্য এসেছি নাকি? তো এটা আমার আগে যে দুইজন কথা বলছেন, দুইজনই মোটামুটি মাদ্রাসা কাকে বলে, কিভাবে আসলো, মাদ্রাসা কি, এটা স্পষ্ট করে দিয়েছে। কাজেই উলামায়ে কেরাম নিজের কোনো কথা বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বলেছেন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বলেছেন, সাহাবায়ে কেরাম তাবেদেরকে বলেছেন, তাবেরা তাবে তাবেদেরকে বলেছেন। এভাবে আইম্মায়ে মুজতাহিদিন আসতে আসতে উলামায়ে কেরাম পর্যন্ত এসেছে। আগের যুগে এই কোরআন, এই হাদিস লিপিবদ্ধ ছিল না, এখন এটা লিপিবদ্ধ আকারে আধুনিক যুগে আমাদের সামনে এসেছে। কাজেই উলামায়ে কেরাম যে কথা বলতেছে সরাসরি রাসূলের কথা, আল্লাহর কথা, কোরআনের কথা, হাদিসের কথা। কাজেই এই কথা শেষ পর্যন্ত শুনে মুনাজাত করে এই কল্যাণ অর্জন করে আমরা কারা কারা যাইতে রাজি হাত উঠিয়ে দেখাই। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুন। কাজেই উলামায়ে কেরাম যে কথা বলেন এই কথাগুলো কোরআনের হাদিসে। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলকে যে উদ্দেশ্যে প্রেরণ করেছেন, নবী রাসূলকে যে ফরমা, যে ট্রিটমেন্ট দিয়ে পাঠিয়েছেন, উলামায়ে কেরামও উম্মতকে, জাতিকে সেই ট্রিটমেন্ট করেন, সেই চিকিৎসাই দেন, সেই ব্যবস্থাপনাই দেন, নাকি বলেন? কাজে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। সূরাতুল জুমআ নাম্বার 2, 2 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী, তিনি হলেন ওই সত্তা। আল্লাহ নিজের কথা নিজে বলতেছেন, বাসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, যিনি উম্মিদের মাঝে তাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছেন, একজন রাসূল প্রেরণ করেছেন। এই রাসূলের কাজ কয়টি? আঙ্গুল দেখিয়ে দিলাম তাও বুঝেন। আমি কিছু বুঝতেছি না, মানে আপনারা কি আমার ভাষা বুঝতেছেন না, না আমি আপনাদের মনের ভাব বুঝতেছি না, কোনটা? আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? বাবা, একটা হলো ময়মনসিংহের ভাষা, খাই তার তাম না। আরে বাবারে, আশ্চর্য ব্যাপার, খাবো না এটাকে বলে খাই তার তাম না। এই আমাকে কেউ ভুল ধরবেন না, কারণ হলো যেহেতু এখানে আমরা এখানেই মাহফিলটা করতেছি এবং এখানে আমরা আছি। এখন দেখেন আমেরিকার একজন যদি আসে আর খাবো নাকে বলে খাই তার তাম না, তাহলে কি বুঝবে? এখন আপনি বলেন কতটুকু ডিফারেন্স হয়েছে? 80% ডিফারেন্স হয়ে গেছে, 20%ও তো নাই। এজন্য আমি স্পষ্ট ভাষায় বলি, মাদ্রাসার মধ্যে বাংলাও পড়ানো হয়, ইংলিশও পড়ানো হয়, ফার্সিও পড়ানো হয়, উর্দু পড়ানো হয়, আরবিও পড়ানো হয়, আর পড়ানো হবেই। বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা এটা ভালো করে বুঝতে হবে, বাংলা ভাষার উপর অনেক গুরুত্ব দিতে হবে। আগের আমাদের ওলামায়ে কেরাম ভাবতো শুধু কোরআন পড়লেই হবে, হাদিস পড়লেই হবে, বাংলার তেমন কোনো গুরুত্ব লাগবে না। বাংলার গুরুত্ব আরো বেশি, আমি কোরআন থেকে বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, আমি প্রত্যেক রাসূলকে নবীকে স্বীয় গোত্রের ভাষায় পারদর্শী করেই পাঠিয়েছি। কেন? লিউবাইয়িনা লাহুম, যাতে করে তারা মানুষের কাছে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে। ওয়ামা আরসালনা মির রাসূলিন, আমি কোন রাসূলকেই প্রেরণ করিনি ইল্লা বিলিসানি কওমিহি, তবে তার স্বীয় গোত্রের ভাষা, সে যে এলাকায় আসবে, যে জাতিকে হেদায়েত করবে, যে জাতিকে কোরআনের বাণী শোনাবে, যে জাতিকে আল্লাহর ঐশী বাণী শোনাবে, ওই গোত্রের ভাষায় পারদর্শী করিয়ে আমি নিজে আল্লাহ পারদর্শী বানিয়ে পাঠিয়েছি। কেন? লিউবাইয়িনা লাহুম, যাতে করে তারা মানুষের কাছে গিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে, বুঝাতে পারে। কাজে আমরা হাটহাজারী উলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম, অনেক বড় বড় শায়েখ, অনেক বড় বড় মুফতি, অনেক বড় বড় আলেম, অনেক বড় বড় বুজুর্গ বাংলা সাহিত্য না থাকার কারণে, ভালোভাবে উপস্থাপনা না থাকার কারণে হকটা বুঝাইতে ব্যর্থ হয়। অপরদিকে বেদাতীরা ভাষার মাধ্যমে, উপস্থাপনার মাধ্যমে বেদাতটাকে সুন্নাত বানিয়ে দেয়। কথাটা বুঝাইতে পারছি? বেদাতটাকে সুন্নাত বানিয়ে দিচ্ছে।
বদ্দিনকে দিন বানিয়ে দিচ্ছে, না হককে হক বানিয়ে দিচ্ছে। উপস্থাপনার কারণে, সুন্দরভাবে বোঝানোর কারণে, মানুষের সামনে যুক্তি দিয়ে ভাষা দিয়ে উপস্থাপন করার কারণে। কাজেই সুস্পষ্ট ভাষায় মাদ্রাসার ছাত্রদের বুঝতে হবে, বাংলা ভাষার উপর পারদর্শিতা, দূরদর্শিতা আবশ্যক। এজন্যই তো আজকে মসজিদের মেম্বারে কি বলে জানেন না? আরে আমি গ্রুপটার নাম বলছি না, খুতবা বাংলা ভাষায়। কাহা সারা জীবন শুনলাম উলামায়ে কেরাম আরবি ভাষায় খুতবা দিছে, তে বাংলা ভাষায় কেন? কেন? কোরআন খুলে দেখেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, আমি প্রত্যেক রাসূলকে নিজের গোত্রের ভাষায় পারদর্শী করে পাঠিয়েছি, লিউবাইয়িনা লাহুম, যাতে করে তারা তাদেরকে ব্যাখ্যা করতে পারে, বিশ্লেষণ করতে পারে, বুঝাইতে পারে। কাজেই উলামায়ে কেরাম মসজিদের মিম্বারে বাংলা ভাষায় খুতবা দিবে। দেখছেন? হ্যাঁ, এজন্যই ভাষা বুঝতে হবে। এখন আপনারা আমার ভাষা বুঝেন না, না আমি আপনাদের ভাষা বুঝেন না। কয় আঙ্গুল দেখিয়েছিলাম? পাঁচটা না চারটা? একটা তো ভেঙে দিলাম। কয় আঙ্গুল দেখিয়েছি? চার আঙ্গুল। তে নবীর কাজ কয়টি? আরে চারটি। নবীর কাজ কয়টি? মাযহাবের ইমাম কয়জন? তরিকার পীর কয়জন? আশারায়ে মুবাশশারা যারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন এর মধ্যে চারজন আছে কিনা? আরে চারজন সাহাবী যে প্রথম সারির। আল মিনহাজু আল খিলাফাতু আলা মিনহাজিন নবুওয়া, আল্লাহর নবীর আদর্শে কোরআন হাদিসের আলোকে রাষ্ট্র পরিচালনা করেছেন এরকম সাহাবী কয়জন? কয়জন? আসমানি বড় বড় কিতাব কয়টা? বড় বড় রাসূল কয়টা? তাহলে চারের সাথে ইসলামের সম্পর্ক আছে না নাই? তো এরপরে আপনাদের এই চার কথা বললে এত কষ্ট কেন? আশ্চর্য ব্যাপার। এখন আমি তো ঢাকা থেকে এসেছি, দূর থেকে এসেছি, আমি মেহমান না? এখন মেহমান তার গায়ের জামা যতই অসুন্দর হোক, তার ভাষা যতই অসুন্দর হোক, তার মুখ থেকে যতই দুর্গন্ধ আসুক, তার চুল যতই উস্কো কুস্কো এলোমেলো হোক, তার চলাফেরা যতই উল্টাপাল্টা হোক, মেহমানকে ইজ্জত দেওয়া ইসলামের ভিতরে আছে কিনা? আছে না নাই? কাজেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জিয়াফাহু, যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হয় সে যেন মেহমানকে ইজ্জত দেয়, কদর করে। কথা বুঝে আসছে না আসে নাই? কাজেই আমার সাথে হ্যাঁ বললে আমি খুশি, না বললেও আমি খুশি, উত্তর দিলে খুশি। বড় বড় স্লোগান দিতে হবে, আমাকে খুশি করতে হবে, নারীও তাকবীর বলতে হবে, এটা না, শুধু হ্যাঁ না বলবেন, কথাগুলো একটু বুঝবেন।